নমস্কার সমস্ত শ্রোতা আমার প্রচেষ্টায় স্বাগত আজ নিয়ে এসেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প সই গল্পটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনারা পাশে থাকলে তবেই তো আমার প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে নিয়ে যেতে পারব শুরু করছি সই দুপুরে বাসায় শুইয়া আছি এমন সময় উচ্ছলিত খুশি ও প্রচুর তরল হাস্য মিশ্রিত তরুণ কণ্ঠস্বর শুনিতে পাইলাম ও সই সৈল কেমন আছো সই পাশের ঘর হইতে আমার ভগ্নী হাসিসুরেই বলিল এসো সই এসো বসো কি যে এ পথে এলে এই তোমার সয়া হাট করতে এলো নতুন গুড়ের পাটালি সে করেলো আজ বেনবেলা ছোটো ছেলেটার আবার জ্বর আর ছদ্দি তাই তোমার সয়াকে হাটে পাঠালুম আমি বলি সয়ের সঙ্গে কদিন দিন দেখা হয়নি ছেলেটারে নিয়ে আর হাটের ভিড়ের মধ্যে কনে যাব সইয়ের বাড়ি একটু বসি কথার ভঙ্গিতে মনে হইল দুলে কি বাগদিদের মেয়ে আমার বোনের সহিত সই পাতানো তাহার পক্ষে আশ্চর্য নয় কারণ তাহার শ্বশুরবাড়ি নিকটবর্তী এই গ্রামেই মেয়ের লেখাপড়ার সুবিধার জন্য শহরের বাসায় থাকে দুপুরের ঘুম নষ্ট হইল বনের নবাগত সঙ্গীটি লেখাপড়া ভালো করিয়া শিখিলে অ্যানিভেসান্ট হইতে পারিত মুখে তাহার বিরাম নাই অনবরত বকিয়া যাইতেছে এবং কথার ফাঁকে ফাঁকে মাঝে মাঝে ছেদস্বরূপ বলিতেছে সই একটা পান দেবা ধোক্তা খাও না তা দাও একটা এমনি পানি দাও ও হাবলা এই তো সে সৈমা চিনতে পেরিলি হ্যাঁ রে ছোড়া গড় করলেনে সৈমাকে নে পায়ের ধুলার নিতে হবে না এমনি গড় কর পান খাইয়া সে আবার শুরু করিল ঘরের কত ভাড়া দাও হ্যাঁ সই তেরো টাকা ও মা কনে যাব তা কি দরকার তোমার শহরে এত টাকা খরচ করে থাকবার হ্যাঁ সই দিব্যি তোমার ঘরডা বাড়িডা রয়েছে গেরামে। আম কাটাল গাছগুলো দেখা বানে সব নষ্ট হয়ে যাবে না ওসো ওই মেয়ে যেন তোমায় চাকরি করে নিয়ে খাওয়াবে লেখা পড়া শিখে বলিয়া সে হাসিয়া লুটিয়া পড়ে আর কি আমার সোবার ঘরের বাইরে রোয়াকে তার হাসি ও বক্তৃতা চলিতেছে তাও এমন উচ্চকণ্ঠে যে কলিকাতা শহর হইলে ফুটপাতে ভিড় জমিয়া যাইত আমি একে কাল রাত্রে মশার উপদ্রবে তেমন ঘুমাইতে পারি নাই এমন বিপদ আসিয়া জুটিল ঠিক কিনা দুপুরবেলাতেই ছোট বাসা অন্য কোনো ঘরও নাই যে সেখানে গিয়া ঘুমাই ও সই ছেলেটাকে একটু জল দেও দিকে নি অনেকক্ষণ থেকে খাবে বলছে তা ওর আবার লজ্জা দেখলে হয়ে আসে জল চাবি তোর সৈমার কাছে তার আবার লজ্জা দেখো না ছেলের আমার বোন জলানিতে ঘরের মধ্যে ঢুকিলে সে চুপি চুপি তাহার ছেলেকে আশ্বাসের সুরে বলিতেছে তোর সৈমা কি তোরে এমনি জল দেবে কিছু খাতি দেবে এখন দেখিস দেখি পেটটা পড়ে রয়েছে আমার বাপ সেই সকালে দুটো পান্তা খেয়ে এলো আহা পাটালি হাটে বিক্রি হলে চাল কিনে নিয়ে যাবো এবেলা ভাত রাখবো এখন এখন তোমার সৈমা যা খাতি দেয় তাই খেয়ে থাকো পয়সা নেই যে মানিক এই সময় আমার বোন জল এবং বোধহয় বাটিতে একটু গুড় লইয়া রোয়াকে গিয়া উপস্থিত হইল কারণ শুনিলাম সে ছেলেটিকে বলিতেছে নে হাবলা হাত পাত গুড়টা খেয়ে জল খা শুধু জল খেতে নেই হাবলা ও হাবলার মা যে একটু নিরাশ হইয়াছে ইহা আমি তাহাদের গলার সুর হইতেই অনুমান করিলাম হাবলার মা নিরুৎসাহিতভাবে বলিল নে গুড়টুকু হাতে নে খেয়ে ফেল যেন রোয়াকে না পড়ে ঠিক দুপুরের পরেই সময়টা এখন যে কিছু খাইতে দেওয়া প্রয়োজন এ কথা আমার বোনের মাথায় আসে নাই বুঝিলাম তাছাড়া পল্লীগ্রামে এরকম নিয়মও নাই ভালো কথা সই তোমার জন্যই ভালো নৌকা বিজে নিলাম মোর আঁচলে বাধা ছিল তার রাস্তার মাঝখানে কোথায় পড়ে গিয়েছে বাসার জায়গা আছে গাছপালা দেবার আসছে আটবারে আবার নিয়ে আসব এই সময় আমার ছোট ভাগ্নে স্কুল হইতে ফিরিল টিফিনের ছুটি হইয়াছে সে সকালে খাইয়া যাইতে পারে নাই বলিয়া ভাত খাইতে আসিয়াছে ও টুলু চিনতে পারো তোমার সৈমারে ও মা ছেলে এরই মধ্যে কত বড় হয়ে গিয়েছে মা গায়ে গায়েটা কি জামা বেশ জামাটা আমার ভগিনীও এই বয়সে একটু চালবাজ গ্রাম হইতে আগত সইমাকে দেখিয়া সে যে খুব খুশি হইয়া উঠিয়াছে এমন কোনো লক্ষণ তাহার ব্যবহারে প্রকাশ পাইল না তাহার সইমা বলিল বেশ জামাটা টুলুর গায়ে টুলুর আর কোনো ছেঁড়া জামাটামা নেই হ্যাঁ সই ছেলেরা এই শীতে আদুরগায়ে থাকে তোমার শয়া এবার অসুখে পড়ে গাছ কাটতে পারেনি মোটে দশটা গাছে যার হয় তাই জাল দিয়ে সের আরাই পাটালি হয় হাটরা হাটে পাটালির দর নেই তার উপর ছ পয়সা আট পয়সা সের ওই থেকে চাল ডাল ওই থেকেই সব গাছের আবার খাজনা আছে ছেলেরাকে একখানা দোলাই কিনে দেবো ভাবছি আজ তিন হাটে কোথা থেকে দেই বলো দেখিনি সই কী রে কী ও ফুঁ ছেলেদের আবার আবদার দেখো না আমার বোন বলিল কী বলছে হাবলু ওর কথা বাদ দাও দেখি সই রাস্তা দিয়ে ওই যে মিনশে চিনির কি বলে ওগুলো হাবলু বলিল ছড়ি তা যে ছড়ি হোক ওই ওকে কিনে দিতে হবে না ও খায় না কী গোলাপ ছড়ি কী নাম দেখো না ছড়ি আমার ভাগ্নের দৃষ্টিও কোথায় ইতিমধ্যে ছড়ির দিকে পড়িয়াছিল সে ছুটিয়া গিয়া ফেরিওয়ালাকে ডাকিয়া আনিল ও আমার কাছে শটান আসিয়া বলিল গোলাপ ছুরি কিনবো মামা পয়সা দাও বোধ হইল হাবলুও কিছু ভাগ পাইয়াছে কারণ একটু পরেই হাবলুর মায়ের খুশি ভরা গলার সুর শুনিতে পাইলাম নেও হলো তো কেমন বেশ মিষ্টি খাও পাটালির চেয়ে কি বেশ মিষ্টি দেখি দে একটু গালে দিয়ে কে জানি এসব কখনও দেখিও নি চোখকে একটু পরেই টুলুকে ভাত দিতে তাহার মা রান্নাঘরে চলিয়া গেল সেই সময় শুনিলাম হাবুল নাকি সুরে বলিতেছে না মা হুম আর তোমারে দেব না তবে আমি কি খাবো হাবলুর মা তাহার সইকে আর পাইল না কারণ ছেলেটাকে খাওয়াইয়া স্কুলে পাঠাইয়া দিয়া নিজের ঘরের মধ্যে বিছানায় শুইয়া পড়িয়াছে অনুপস্থিত সইয়ের উদ্দেশ্যে হাবলুর মা আপন মনে অনেক গল্প করিয়া গেল খানিক পরে শুনিলাম বলিতেছে ও সই কনে গেলে ঘুমুলে নাকি মোরে আর একটা পান দেবা না কেহ তাহার কথার উত্তর দিল না বেলা তিনটে বাজিয়াছে আমি বেড়াইতে বাহির হইতে গিয়া দেখি অতি মলিন শাড়ি পরনে এক বাইশ তেইশ বছরের কালো মেয়ে একটা চুপড়ি পাশে রাখিয়া ঠিক পৈঠার কাছে বসিয়া আছে তাহার ছেলেটিও তাহার কাছে তখনও বসিয়া গোলাপ ছড়ি চুষিতেছে আমাকে দেখিয়া মেয়েটি থতমত খাইয়া মাথার ঘোমটা তুলিয়া দিল দুপুরের বিশ্রামে ব্যাঘাত হওয়ায় মনটা বিরক্ত ছিল একটু সুরেই বলিলাম একটু সরে বসো পথ থেকে চুপড়িটা রাস্তার ওপর কেন মেয়েটি ভয়ে ও সংকোচে জড়োসড়ো অবস্থায় চুপড়ি সরাইয়া এক পাশে রাখিয়া দিয়া নিজে যেন একেবারে মাটির সহিত মিশিয়া গেল সন্ধ্যার কিছু আগে উকিলদের ক্লাবে টেনিস খেলা সারিয়া বাসায় ফিরিতেছি দেখি বাসার পাশে বড় রাস্তার ধারে তুতলার শুকনো পাতার ওপর আমার বোনের সেই সই তাহার ছেলেটিকে লইয়া বসিয়া আছে পাশে সেই চুপড়ি ও একটা ছোট্ট ময়লা কাপড় সন্ধ্যা হইবার আর দেরি নাই তুৎগাছের গাছের আর রোদ দেখা যায় না হাবলুর বাপ এখনও পাটালি বিক্রি করিয়া হাট হইতে ফিরে নাই মেয়েটিও যেন কেমন ভরসাহারা নিরাশ মুখে বসিয়া আছে অন্তত তেমন হাসি খুশির ভাব আর দেখিলাম না